আমাদের ফোনটা যখন আমরা অন্য কারোর কাছে দিয়ে দিই, বিক্রি করে দিই বা যে কোনো কিছু একজনকে দিলাম ব্যবহার করার জন্য, তো তখন কিন্তু আমরা সিমটা খুলে রেখে ফোনটা দিয়ে দিই। তো সেই ফোনে কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট থাকে, ইমেল অ্যাকাউন্ট থাকে, ইমো অ্যাকাউন্ট থাকে, সেগুলো কিন্তু অ্যাক্টিভ থাকে। আপনি যদি অ্যাপসগুলো ইনস্টল করে দেন তারপরেও কিন্তু সেখানে কিন্তু আপনার ইমেল অ্যাকাউন্টটা থেকে যায়। এই ইমেল অ্যাকাউন্টটার কারণে কিন্তু সে সব কিছু ব্যবহার করতে পারে। সে যদি একটু এক্সপার্ট হয় তা কিন্তু সে আপনার তা কিন্তু সব কিছু ব্যবহার করতে পারবে। তো এগুলো আপনি কীভাবে অ্যাকাউন্টগুলো রিমুভ করবেন ফোনটা দেওয়ার আগে, ফোনটা কিন্তু আপনার রিস্টার্ট করতে হবে না বা রিসেট করতে হবে না, করার আগে কিন্তু আপনি এগুলো রিমুভ করে দিতে পারবেন। তো এই সেটিংটা আপনি কীভাবে করবেন আমি দেখিয়ে দিচ্ছি। আইডিটি ফলো করবেন, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন। অ্যাকাউন্টগুলো রিমুভ করার জন্য আমরা সেটিংস অপশনে চলে যাব। সেটিংস অপশনে চলে যাওয়ার এখানে আপনি অ্যাকাউন্ট লিখে সার্চ করতে পারেন, তা নাহলে আপনি এখান থেকে নিচে যাবেন, আপনার কিন্তু অ্যাকাউন্ট অপশনটা খুঁজে পাবেন। যদি অ্যাকাউন্ট অপশনটা না খুঁজে পান, এই যে দেখুন অ্যাকাউন্ট কিন্তু যে লেখা আছে, তো আমি এখানে একটা ক্লিক দেবো। এখানে একটা ক্লিক দেওয়ার পরে এই যে উপরে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার প্রথমে গুগল অ্যাকাউন্ট, তো এগুলো আমি কীভাবে রিমুভ করবো। তো প্রথম হচ্ছে গুগল, এখানে একটা ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে মোর অপশনে একটা ক্লিক দিবেন। ক্লিক দিলে দেখুন অ্যাকাউন্ট কিন্তু এখান থেকে রিমুভ হয়ে যাবে। এই যে রিমুভ, এখান থেকে কিন্তু অ্যাকাউন্টটা রিমুভ হয়ে গেল। ফেসবুক একই নিয়মে এখানে ক্লিক দিবেন, মোর অপশনে চলে যাবেন, এখান থেকে রিমুভ করে দিবেন, এটা রিমুভ হয়ে যাবে। তো এইভাবে করে কিন্তু আপনি প্রত্যেকটি অ্যাকাউন্ট এখান থেকে একই নিয়মে আপনি রিমুভ করতে পারবেন। ফেসবুকটাকে এখান থেকে এই যদি রিমুভটা করে দেন না, তাহলে কিন্তু এই ফেসবুক অ্যাকাউন্ট বা ইমো অ্যাকাউন্টগুলো কিন্তু এই ফোনে আর কখনো থাকবে না। তার